বিএনপি হবে, ওর তো জামাতের সাথে বিএনপির সাথে এটা প্রশ্নই ওঠে না। বিএনপি আমাদের লক্ষ্মীপুরে আগেও ছিল বিএনপি, এখনো বিএনপি।
যেহেতু এখানে বিএনপির অন্য কোনো দল জামাত।
জামাত জামাত আছে।
এখন এনি চৌধুরী আছিল, হে আইব।
পছন্দ চৌধুরী এনি। আমাদের পছন্দ এনি ভাইকে।
এটা হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে, এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমারটা আমি তো এটা লাই হাঁটি না, আমি ব্যবসা লাই আছি মোটামুটি।
আপনার পছন্দের কথা যদি জানতে চাই তো সেক্ষেত্রে আপনার পছন্দ কি রয়েছে? বিএনপি, জামাত নাকি অন্য কোনো দল?
জামাত, জামাত আছে।
জামাত।
জি।
তাহলে এখান থেকে দাঁড়িপাল্লার প্রার্থী মানে জামাতের প্রার্থী রেজাউল করিম দাঁড়িয়েছেন, তাকে পছন্দ করেন নাকি?
জি।
ভোটার হয়েছেন?
জি।
ভোট দিয়েছেন এর আগে নাকি এবারই প্রথম?
না, গতবারও দিছি।
কত দিয়েছিলেন।
জি।
তবে আপনার পছন্দ জামাত, জামাতের প্রার্থী পছন্দ।
জি।
পরিবারে ভোট কতগুলো আছে?
তিনজন।
সবাইকে?
আমি, আমার বাবা আর আম্মু, আমি।
আচ্ছা, সবাই কি দাঁড়িপাল্লা যাবে নাকি ভোট?
ইনশাল্লাহ।
ভয় পাচ্ছেন কথা বলতে?
না।
ভয় পাচ্ছেন না তো? ঠিক আছে ভাই, thank you. একটু কথা বলবেন? আপনার পছন্দের কথা যদি একটু জানান। এটা হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা নিয়ে। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আমরা তো ধরেন ধানের শীষের মাধ্যমে ভোট দিই, তারেক জিয়া, ঠিক আছে? তারেক জিয়ার আমরা ভোট দিতেছি, দিয়ে আইতেছি। আমার দীর্ঘদিন দিয়ে আমার বাবা চাচা সবাই বিএনপির মধ্যে ভোট দিতেছে, আমরা অনদিন বিএনপির মাধ্যমে ভোট।
মানে বাপ চাচারা বিএনপি করেছে, বিএনপি দিচ্ছে, সেজন্য আপনারা বিএনপি দিবেন।
সবাই। হ্যাঁ, আমিও বিএনপি করতেছি, আমার ভাইও বিএনপি করতেছে, ঠিক আছে?
সবাই বিএনপি করেন।
সবাই বিএনপি।
পরিবারে ভোট কতগুলো আছে?
আমার ঘরে ভোট আছে 10টা।
10টা। সব ধানের শীষে যাবে।
হ্যাঁ, সব ধানের শীষ যাবে ইনশাল্লাহ।
এখান থেকে তো শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি দাঁড়িয়েছেন, কেমন তিনি ব্যক্তি হিসেবে?
হ্যাঁ, খুব খুব ভালো।
নির্বাচিত হলে মনে হয় কি আপনাদের পাশে থাকবেন, এলাকার উন্নয়ন করবেন?
পাশে থাকবো। আমি জেলে গেছে আর আমার সাথে হয়ে গেছে, আমার সাথে গেছে, আমার এক মিথ্যা মামলা দিয়ে হাজিরপাড়া বাজারে হেডমাস্টার আমার ধরাই দিছে। তো আমার আর বড় বড় নেতার কাছে বিচার দিছে, ব্যাকে মিলি সুরেশ কোচার আর অ্যানি চৌধুরীর জন্য অ্যানি ভাইয়ের জন্য গেছে, যাই আমার সাই আইসে কইছে তোমার 7 দিনের ভিতরে আমি বাইর করে দিব, বাইর করছি ইনশাল্লাহ আগালা নাম হবে। ওই কারণে আমরা ঝুঁকি নিচ্ছি, এই জন্য আমি পাশে দাঁড়াবো।
তাকে পছন্দ করেন, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনারা একটু কথা বলেন ভাইয়া, আপনারা ইয়াং মানুষ, আপনারা বলেন যে যেটা বলেন, আপনাদের ভয় পাচ্ছেন কথা বলতে? ভাই একটু কথা বলেন, আপনি ইয়াং ভোটার হয়েছেন? আচ্ছা আচ্ছা, আসে এই পাশে আসে, বলেন সেটা বলেন। ভয় পাচ্ছেন? এই পাশে একটু দেখি।
আর কোনো উপায় নাই, রাজাকারের মাজাকারের গানা নাই।
এটি হচ্ছে, আপনি কি লক্ষ্মীপুরের স্থানীয়?
জি ইনশাল্লাহ।
এটি হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন।
জি
এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে, এবং দাঁড়িপাল্লা নিয়ে ডক্টর রেজাউল করিম জামাতের প্রার্থী।
আলহামদুলিল্লাহ। জি জি।
এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আমার পছন্দ অ্যানি চৌধুরী।
কি কারণে তাকে পছন্দ করেন?
অ্যানি চৌধুরী এখানে অনেক নির্যাতিত হয়েছে, অনেক কষ্ট পাইছে, যার কারণে ওনাদের আমার পছন্দ। উনি কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী, কোনো লুটপাট এগুলোর মধ্যে ছিল না, যার কারণে উনি আমাদের পছন্দ।
উনি নির্বাচিত হলে মনে হয় কি এলাকার উন্নয়ন হবে, আপনাদের পাশে থাকবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ উন্নয়ন হবে।
আপনার পরিবারে ভোট আছে কতগুলো?
8 জন ইনশাআল্লাহ, সবাই 8 জন।
সব কি ধানের শীষে যাবে?
আমরা এনি চৌধুরীকে ভোট দিই, উনি আমাদের পছন্দ।
এখানে জামাতের প্রার্থী এবং বিএনপির প্রার্থী,
না না, এটা খানা নাই, এটার খানা নাই। এটা আমরা আঙ্গুরের কিচ্ছু নকুচ্ছে। আমরা ছোট আছিলাম তখন এই রাজাকারেরা কিচ্ছু আঙ্গুর দেখা আছে।
জামাতের প্রার্থী আর বিএনপির মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন মনে হয় অবস্থা?
জি না, জি না, এর বহুত তফাৎ, বহুত।
কিরকম কিরকম তফাৎ হতে পারে?
যদি এনি চৌধুরী পায় 1 লক্ষ, এরা আইবা 5,000।
তাই
জি ইনশাল্লাহ।
মানে এখানে এই অবস্থা, এই
হ্যাঁ, এই অবস্থা আল্লাহর রহমতে
বিএনপি জনপ্রিয়তা বেশি আসলে।
অনেক বেশি ভোটে প্রমাণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you. একটু কথা বলেন ভাইয়া, কথা বলবেন একটু, আপনি একটু কথা বলেন। এই পাশে আসেন, এই পাশে আও। একটু কথা বলবেন আঙ্কেল? একটু সময় কথা বলেন, অল্প একটু সময় কথা। আপনি লক্ষ্মীপুরের স্থানীয় এখানকার? আচ্ছা, এটা হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আর পছন্দ করে লাভ হইব কি?
কোনো লাভ নাই।
আর কোনো লাভ হইতো না। এদিকে করলে যে কেউ কেউ জামাত আইব, কেউ কেউ বিএনপি আইব, এটা তো আমরা টার্গেট করতে পারি না।
কে নির্বাচিত হলে মনে হচ্ছে এই আসনের মানুষের জন্য ভালো হবে?
না, আগে তো মনে করেন এনি চৌধুরী আসছিল, হে আইব,
জনপ্রিয়তা বেশি কার এখন মনে হয়?
এনিরে বেশি
এটির বেশি মনে হচ্ছে। জামাতের প্রার্থীর সাথে কি তার কেমন মনে হয় কি হাড্ডা,
না, হেগো তো গোপনীয় থাকে, এরা তো ওপেন করে না, জামাত তো ওপেন নাই, এ বোঝা যাচ্ছে না এই আর কি।
এই জন্য বোঝা যাচ্ছে না কি অবস্থা। আপনার পছন্দের তালিকা বলতে চাচ্ছেন না?
না না, এনি চৌধুরী তো আগেরও আছিল বা খাটে লক্ষ্মীপুরের জন্য,
আচ্ছা, লক্ষ্মীপুরের জন্য উন্নয়নের জন্য কাজ করবে এটা মনে হয়।
এই আর কি আশা আর কি।
ঠিক আছে, ঠিক আছে, একটু কথা বলবেন, একটু কথা বলেন। এটা হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন।
জি
এখানে বিএনপি থেকে নির্বাচন করবে শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা নিয়ে।
জি জি।
এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আমার পছন্দ চৌধুরী এ্যানি।
শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি।
জি, এই ব্যক্তি ভালো।
কি কারণে তাকে পছন্দ করেন? ব্যক্তি ভালো।
জি আছে, আমাদের 7টা ভোট আছে আমার ঘরে,
পরিবারে ভোট আছে কতগুলো? সবগুলো কি ধানের শীষে যাবে না?
সব কিছু ইনশাল্লাহ ধানের শেষ।
জামাতের প্রার্থী এবং এনি বিএনপির প্রার্থীর মধ্যে কি মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে?
হাড্ডাহাড্ডি 100% আগে থাকবো চৌধুরী এ্যানি। জি, ধানের শীষ।
তার জনপ্রিয়তা বেশি অনেক।
জি, আমাদের প্রথম ভোট হবে ধানের শীষ।
এর আগে ভোট দেন নাই?
দিছি।
বিগত মানে আমরা ভোট দিয়ে এখানে চলে যায় নৌকা, এই কারণে দুর্নীতি এবার ধানের শীষ।
অন্য জায়গায় চলে যেত, এবার হচ্ছে ধানের শীষ দিতে যাচ্ছে। ঠিক আছে, thank you ভাই। আপনার সাথে যদি একটু কথা বলি, এটি হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন।
বলতে পারেন।
এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুইজনের মধ্যে আপনার পছন্দের তালিকা কে রয়েছে?
আমাদের পছন্দ হয়েছে আমাদের লক্ষ্মীপুর ইউনিয়নের অ্যানি ভাই। আমরা প্রথম ডালা ভোটটা দিব ধানের শীষে। অ্যানি ভাই আমাদের দিকে তাকাইবো কইছে, এবং কি অ্যানি ভাই আমাদের এলাকার উন্নয়ন করবো, এলাকার উন্নয়নের কাজ কাজ করব, এলাকার গরিব দুঃখী সবার মাঝে দাঁড়াইবো। অ্যানি ভাই বলছে যে আমাদের রাস্তাঘাট অনেক পরিস্থিতি অনেক জায়গায় অনেক খারাপ আছে, অ্যানি ভাই বলছে যে এগুলা করব।
আপনার পরিবারে ভোট আছে কতগুলো?
আমাদের পরিবারে সদস্য আছে অনেকজনে আছে, সবাই বেশিরভাগ বিএনপি সাপোর্টার, সবাই ধানের শীষে ভোট দিবে, সবাই ধানের শীষে যাবে।
সবই ধানের শীষে যাবে।
ঠিক আছে। আমাদের
আপনার প্রত্যাশা বিএনপি প্রার্থী নির্বাচিত হলে আসলে মানুষের জন্য ভালো হবে, এটা মনে হয়?
জি আমাদের প্রত্যাশা যে আমাদের লক্ষ্মীপুরে অ্যানি চৌধুরী ভাই যদি আমাদের তিন আসন যদি এমপি যদি হয়, যদি উনি তো আগে এমপি ছিল, এখন তো উনি মন্ত্রী সাথে আছে, যদি সে মন্ত্রী হয় তাহলে আমাদের লক্ষ্মীপুর ইয়েটার লাই আমাদের অনেক ভালো হবে।
ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আপা একটু কথা বলবেন?
বেশি কথা বলবেন না, দাঁড়ান।
এটা হচ্ছে আমরা একটা জরিপ করছি, এটি লক্ষ্মীপুর এই আসন নিয়ে, লক্ষ্মীপুর-৩ আসন নিয়ে একটা জরিপ করছি।
আমরা লক্ষ্মীপুর থাকি না তো, আমরা থাকি না তো, ঢাকায় থাকি। আচ্ছা, কি জিনিস কোন আগে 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 আগে
আর একটু কথা বলেন, আমি একটু বলি। এটি হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কি রয়েছে, বিএনপি নাকি জামাতের প্রার্থী? বিএনপি।
জি
বিএনপি প্রার্থী নির্বাচিত হলে কি মনে হচ্ছে এলাকার উন্নয়ন হবে?
হ্যাঁ, আমাদের আশা করি আমরা ইনশাল্লাহ,
হবে, আশা করি ইনশাল্লাহ হবে।
দুর্নীতি চাঁদাবাজি কমিয়ে এলাকার উন্নয়ন করবেন এটা মনে হয়?
আমরা আশা করি, আশাবাদী।
পরিবারে ভোট কতগুলো আছে আপনার?
কতগুলি ভোট আছে?
পরিবারে আপনার ভোট আছে কতগুলো ভোটার?
100-এর উপরে, 100-এর উপরে।
না, এক ফ্যামিলি মেম্বার পাঁচটা হবে, পাঁচটা হবে।
এক ফ্যামিলি মেম্বার। কেন? আমার ভাই বোন, তারপর বোনের বাচ্চা কাচ্চা।
সবাই কি বিএনপি কে ভোট দেবেন?
হ্যাঁ, আশা আমরা সবাইকে বিএনপি।
বিএনপি কে পছন্দ করে? আচ্ছা আচ্ছা
আমার বাবা লক্ষ্মীপুরের বিএনপির প্রতিষ্ঠাতা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, বদিউজ্জামান ভূঁইয়া আমার বাবা, উনি ছিলেন বিএনপি লক্ষ্মীপুরের প্রতিষ্ঠাতা।
কি মনে হয় এখানে এই আসনে বিএনপি প্রার্থী এবং জামাতের প্রার্থীর সাথে কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে, এমন মনে হয়?
না, আমার কাছে এরকম মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে বিএনপি হবে। ওরা তো জামাতের সাথে বিএনপির সাথে এটা প্রশ্নই ওঠে না। বিএনপি আমাদের লক্ষ্মীপুরে আগেও ছিল বিএনপি, এখনো বিএনপি।
যেহেতু এখানে বিএনপির মানে শহীদ উদ্দিন চৌধুরী এর আগে দুইবার নির্বাচিত হয়েছিলেন এবং 14 সালের পর থেকে তো আওয়ামী লীগ ছিল, এর আগে তো প্রত্যেকবারই বিএনপি ছিল এই আসনে।
জি, আসলে মিডলের টাইমটা তো আওয়ামী লীগ ছিল না, মানে জোর করে ওদেরকে, হ্যাঁ তখন তো নির্বাচন হয়নি।
মানে তখন তো 14 থেকে নির্বাচনটা হয় নাই, তারপর থেকে আওয়ামী লীগ, এর আগে তো এখানে আসলে বিএনপি ছিল।
হ্যাঁ,
এখন জামাতের কোনো অবস্থান এখানে কেমন মনে হচ্ছে? কোনো
আমার মনে হয় জামাত আসার প্রশ্নই
যেহেতু এর আগে জামাতের কোনো নির্বাচিত হয় না এখান থেকে কোনো
হুম, বিএনপি, ওটা বিএনপি
লক্ষ্মীপুর সিট বিএনপি।
বিএনপির জনপ্রিয়তা বেশি মনে হয়।
ছিল, থাকবে।
ঠিক আছে আমার thank you.
Okay.
আচ্ছা।
এটি হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আমাদের পছন্দ এনি ভাইকে।
শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। কি কারণে তাকে পছন্দ করেন?
এমনি অনেক আগ থেকে উনি নির্যাতন সবকিছু মেনে এবং কি রাস্তায় রয়েছে, তার কারণে। জি।
পরিবারে ভোট আছে কতগুলো?
আছে, আমরা 5টা 6টা ভোট আছে।
সবগুলো কি ধানের শীষে যাবে?
জি।
কি মনে হয় তিনি নির্বাচিত হলে এলাকার উন্নয়ন করবেন?
জি।
দুর্নীতি চাঁদাবাজিগুলো কমাতে পারবেন?
পারবো ইনশাল্লাহ।
জামাতের প্রার্থীর সাথে কি মনে হয় একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে?
হবে। জি।
কোনো ভয় পাচ্ছেন, আতঙ্ক ফিল করছেন নাকি কথা বলতে?
না না, আতঙ্ক না, এমনি স্বাভাবিকভাবে বলতেছি।
স্বাভাবিকভাবে বলতেছেন।
জি।
আপনার পছন্দ বিএনপি প্রার্থী নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য আপনার জন্য ভালো হবে।
ও ঠিক।
ঠিক আছে ভাই, thank you. এই পাশে একটু কথা বলি, একটু কথা বলবেন ভাইয়া? একটু কথা বলেন আপনারা, আঙ্কেল একটু কথা বলেন। এটি হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন, এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন এখন পর্যন্ত?
আমার তো মনে হয় যে আমার ব্যক্তিগতভাবে মতামত হইলো মানে দাঁড়িয়ে পাল্লার
দাঁড়িপাল্লার জনপ্রিয়তা বেশি মনে হচ্ছে আপনার কাছে?
বেশি, মানে বিতর্কগত আর কি, যারা নিরীহ ভোটার আছে তারা মনে হয় দাঁড়িয়ে পাল্লারে ভোট দিবে বেশি। এমনি আমি ব্যক্তিগতভাবে বিএনপি সাপোর্টার।
আচ্ছা, বিএনপি সাপোর্টার আপনি?
জি, এটা আমার ব্যক্তিগত অভিমত আর কি।
আচ্ছা আচ্ছা, সাপোর্টার বিএনপির, তবে মনে হচ্ছে মানে জনপ্রিয়তা বেশি জামাতের, এটা মনে হচ্ছে আপনার কাছে?
জি জি জি, নিরীহ যে পাবলিক যারা আছে, ভোটার আছে, তারা মনে হয় যে আমার ব্যক্তিগতভাবে মনে করি যে জি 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 না না না, এরকম কিছু না, এমনিতে আমি মনে করি আমার ব্যক্তিগত অভিমত আর কি।
মনে হচ্ছে চুপচাপ আছে মানুষ, কথা বলে নাকি? কোনো ভয় আতঙ্ক এরকম নাকি না এমনিতেই মনে হচ্ছে আপনার পরিস্থিতি দেখে এটা মনে হচ্ছে আপনাদের?
জি জি
শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি, তিনি তো এখানে দুইবার নির্বাচিত হয়েছিলেন এর আগে, কি মনে হয় তার সাথে কি এই জামাতের প্রার্থী হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে?
জি জি, না উনি লোক ভালো, না লোক ভালো, লড়াই হবে ইনশাল্লাহ মনে হয়।
ভোটে হবে না, এটা মনে হচ্ছে।
হ্যাঁ,
তবে আপনি জনপ্রিয়তা বেশি দেখছেন জামাতের, ব্যক্তিগত মনে হচ্ছে আপনার।
আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আপনার পছন্দ কি?
আমি একজন বিএনপি সাপোর্টার।
বিএনপি পছন্দ করেন। পরিবারে ভোট কতগুলো আছে?
আমার পরিবারে ভোট আছে 6 জন
সবগুলো ধানের শীষে যাবে।
ইনশাল্লাহ আশা করি।
ঠিক আছে, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
একটু কথা বলেন ভাইয়া। ভাইয়া একটু দাঁড়ান, একটু কথা বলি অল্প একটু সময়, হ্যাঁ? একটু সাইডে দাঁড়াই। আপনি কি লক্ষ্মীপুরের স্থানীয়?
জি জি,
এটা হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন।
তিন আসনে
এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে।
জি জি জি।
এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জনপ্রিয় বেড়া বেশি হলো আপনার শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি।
কার জনপ্রিয়তা বেশি মনে হচ্ছে?
জি,
আপনার পছন্দের তালিকা কি রয়েছে, বিএনপি নাকি জামাতের প্রার্থী?
আমি তো বিএনপি পছন্দ।
বিএনপি পছন্দ।
জি, আমি ছোটবেলা ধরে বিএনপি করে আসতেছি।
কি কারণে বিএনপি পছন্দ করেন?
বিএনপির কাজকর্ম ভালো, মানে ভালো কাজগুলো এরা করে, সন্ত্রাস মুক্ত করে, সব দিক দিয়ে ভালো বিএনপি আমার থেকে লাগে আর কি।
বিএনপি কে ভালো লাগে সব দিক থেকে আপনার কাছে। পরিবারে ভোট আছে কতগুলো?
পরিবারের ভোট আমাদের আছে 5 জন,
সবগুলো কি ধানের শীষে যাবে?
সবাই ধানের শীষ।
কি মনে হয় ধানের শীষ আর দাঁড়িপাল্লা কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে?
হ্যাঁ, আটাআটি লড়াই হবে, দোনোটা লড়াই হবে।
লড়াই হবে, এটা মনে
হ্যাঁ, দোনোটাই মোটামুটি হ্যাঁ সেমি সেমি আছে।
ভালো অবস্থান আছে দুইটা দলেই।
জি
আপনার প্রত্যাশা বিএনপির প্রার্থী নির্বাচিত হলে ভালো হবে আপনার জন্য।
জি, আমার জন্য ভালো হবে।
ঠিক আছে, thank you. এদের সঙ্গে আঙ্কেল একটু কথা বলি, একটু কথা বলেন। এটা হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
এই এনি
এনি চৌধুরী ধানের শীষের প্রার্থী, কি কারণে তাকে পছন্দ করেন?
এর কার্যকলাপ পছন্দ করি।
কার্যকলাপ ভালো।
বাবা
কি মনে হয় তিনি নির্বাচিত হলে আপনাদের পাশে থাকবেন, এলাকার উন্নয়ন করবেন?
থাকবো
পরিবারে ভোট আছে কতগুলো?
বহুত ভোট।
বহুত। সবই কি ধানের শীষে যাবে?
হ, জানিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. একটু কথা বলুন ভাইয়া, আপনি লক্ষ্মীপুরের স্থানীয়? এটা হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে ডক্টর রেজাউল করিম জামাতের প্রার্থী। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আমার পছন্দের তালিকায় কাউকে না।
কাউকে রাখেন না?
না না, আমি কোনো দলকে সাপোর্ট করি না।
অন্য কোন দল আছে পছন্দ? সাপোর্ট করেন না।
জি,
তবে এখন পর্যন্ত জনপ্রিয়তা কার বেশি দেখছেন এই আসনে, কোন দলের
আমি ওইটা আপনাকে বলতে পারবো না, ঠিক আছে? আমি বিশেষ করে, কারণ আমি রাজনীতির সাথে ইনভলভ না, এই জন্য আমি কোনো প্রার্থীকে পছন্দ করি না।
পছন্দ করেন?
না,
কিন্তু আপনি নির্বাচনী প্রচার প্রচারণা বা মানুষের কাছে কেমন শুনছেন, কে আসতে পারে এই আসনে, কার জনপ্রিয়তা বেশি, সেটা আপনার ধারণা নাই।
সেটাও আমার ধারণা নাই, ঠিক আছে? না না, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, thank you. ভাই একটু কথা বলবেন?
বড় ভাই,
একটু কথা বলবেন?
আমরা কি আপনার মাধ্যমে কোনো আবেদন জানাতে পারি?
কিরকম?
এই এমপি করে আমাদের কিছু চাওয়া পাওয়া আছে।
হ্যাঁ অবশ্যই, আপনার যে পছন্দ তাকে বলতে পারেন, সে যদি নির্বাচিত হয় বা সে যদি নাও হয়
এখন আমরা তো জানি না কি হয় না হয়।
তো সেক্ষেত্রে আপনি প্রার্থীদের জানাতে পারেন।
হ্যাঁ, আমি প্রার্থীদের দৃষ্টি আকর্ষণের জন্য বলতেছি।
হ্যাঁ বলেন, এই পাশটা আসেন। রুদ্র। এটি হচ্ছে লক্ষ্মীপুর নির্বাচনী ৩ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি এবং জামাত থেকে ডক্টর রেজাউল করিম এবং আরো অন্যান্য দলের প্রার্থী রয়েছে। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার পছন্দ কে রয়েছে বা কাকে আপনি পছন্দ করেন বা কে নির্বাচিত হলে মনে হয় এই আসনের মানুষের জন্য ভালো হবে?
আসলে তিনজনেই খুব জনপ্রিয়তা আছে, কিন্তু আমরা একদম অজগার মধ্যে আছি। দক্ষিণ চন্দ্রপুর হাজিরপাড়া ইউনিয়নের দক্ষিণ চন্দ্রপুর, এখানে রাস্তাঘাটের অবস্থা পুরোপুরি খারাপ। আমি আপনার মাধ্যমে আমাদের তিন এমপিকে, বর্তমান যিনি আছে আর কি, অ্যানি চৌধুরী আর দাঁড়িপাল্লা, এবং আরেকটা হলো যায় আপনার ইয়ে
হাত পাখার কোনো প্রার্থী আছে?
হাত ফাঁকা, হ্যাঁ, তিনজন আছে। তো আপনার মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা হাজিরপাড়া ইউনিয়নের দক্ষিণ চন্দ্রপুর আমরা যাতায়াতের খুব অবস্থা খারাপ। এখানে অনেকদিন যাবৎ রাস্তাঘাট হইব হইব বলতেছে, কিন্তু হইতেছে না। আমরা রাত্রে তো মহিলারা তো যাতায়াত করতে পারতেছে না, আমরা পুরুষরা যাইতে খুব মানে ভয় পাইতেছি এবং রাস্তাঘাট নাই।
আচ্ছা, এর আগে তো এখানে বিএনপির প্রার্থী দুইবার নির্বাচিত হয়েছিলেন, হ্যাঁ, শহীদ উদ্দিন চৌধুরী, তিনি কি তখন ওই এলাকায় কাজ করেছিলেন না?
হ্যাঁ, আমরা তো ওই সময় অনেক ছোট ছিলাম, আমি বাইরেও ছিলাম, এখন আসছি। যা হোক, আগে তো আওয়ামী লীগ সরকার ছিল, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিল, উনি পোল করছিল, কিন্তু রাস্তাটা যা হোক যেভাবে হয় নাই, উনি বলছে যে করে দেবে, কিন্তু আমি আপনার মাধ্যমে তিন এমপিকে বর্তমান যারা হ্যাঁ প্রার্থীদের আপনার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতেছি, অতি বিলম্বে না করে এই রাস্তাটা যেন হয় দক্ষিণ চন্দ্রপুরের এবং দক্ষিণ চন্দ্রপুর 6 ওয়ার্ডের।
রাস্তা এখনো মানে এমপি প্রার্থী যারা তাদেরকে।
আপনি এই ব্যাপারটা খুব ভালোভাবে দেখাবেন, এই আমার আবেদন।
আচ্ছা, আর এখানে আপনাদের যে প্রার্থীরা তো প্রচার প্রচারণার জন্য যায় নির্বাচনের আগে, তো যারা যায় তাদেরকে ওই প্রার্থীগুলোকে আপনি এই আবেদনগুলো তখন আপনার সাথে সাথে জানাতে পারেন যে এই আমাদের সমস্যাগুলো রয়েছে।
হ্যাঁ
তারা তো নির্বাচিত হলে সমস্যা নিয়েই কাজ করবে, সমাধান করার জন্য, এলাকার উন্নয়নের জন্য, তাই না?
হ্যাঁ
যে প্রার্থী যাবে, সব প্রার্থী তো যাবে এখন নির্বাচনের আগে, সবার কাছে সরাসরি আপনারা আবেদনগুলো জানাতে পারবেন, তখন দেখবেন কে আশ্বাস দেয় আপনাদের ভালো।
হ্যাঁ হ্যাঁ, আসলে সত্যি কথা আমরাও প্রার্থীকে খুঁজতেছি, দেখলে অবশ্যই জানাবো, কিন্তু আমি দেখি নাই এখন পর্যন্ত, দেখলে অবশ্যই জানাবো। আর এখন তো নির্বাচন হয় নাই, আসবে, অবশ্যই আসবে, দেখলে অবশ্যই জানাবো।
ঠিক আছে ভাই, thank you.